হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আমরা কি জানি যে আমাদের বেঁচে থাকার জন্য শর্করা, আমিষ, আয়োডিন, লবণ, vitamin A, B, C, D, K, তো সব ধরনের উপাদানই কিন্তু লাগে। এই যে উপাদানগুলো, এগুলো আমাদের শরীরে এক এক ধরনের উপাদান এক এক রকম কাজে লাগে। তো আয়োডিনের অভাবে কি হয়, মানবদেহে গুরুত্বপূর্ণ একটা মানে অসুবিধা আমাদের দেখা দেয়। আয়োডিনের অভাব হলে আমাদের কি হয়, গলগণ্ড রোগ হয়। তো খাবার লবণের সাথে আয়োডিন মিশিয়ে আয়োডাইড লবণ তৈরি করা হয়, যা গলগণ্ড রোগে আয়োডিন যুক্ত লবণ খাওয়া উচিত। তো আয়োডিন একটি কি খনিজ লবণ জাতীয় খাদ্য। মানবদেহের জন্য এর গুরুত্ব অপরিসীম। দেহে আয়োডিনের অভাব হলে গলগণ্ড রোগ হয়। তাই আমাদের কি করতে হবে, এই গলগণ্ড রোগ থেকে বাঁচতে হলে আমাদের আয়োডিনযুক্ত লবণ খেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।